তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি ববিতা আবারও চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আর আমার নাম ববিতা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল হলদিয়া। আর আমি আবারও আজকে তোমাদের কাছে একটা নিউ ব্লগ ভিডিও দিচ্ছি। তুমি যদি আমার ব্লগে নতুন হও অবশ্যই পেজটা ফলো করে দিও। আর আজকে আমি আবারও চলে এসেছি ডিউটি, আর ডিউটির উপর থেকে তোমাদেরকে আজ একটা জিনিস দেখাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই দেখাচ্ছি, ঠিক আছে? তো আজকে এসেছি ডিউটি, আর ডিউটির উপর থেকে আমার বান্ধবীর বাড়ি এদিকটাতে, যেখানে আমরা ডিউটি করি তার পাশেই ও আমার সঙ্গে ডিউটি করে, আর দুজনে একসঙ্গে কাজ করি, সবসময় একসঙ্গে কাজ পড়ে আমাদের বেশি। আর কাজ করতে এসে দেখতে পেলাম একজনের গাছে একটা গাছ, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই এই গাছটাকে চেনো কিনা সবাই বলো, দেখেছ? এই গাছটাতে কি, এটাকে একটা আতা বলে। তো আতাটাকে, এই আতা নাকি খাওয়া যায়। আর তোমরা দেখো, দেখে বলবে সবাই, ঠিক আছে? তোমরা এই আতাটা চেনো কিনা। তো দেখতে থাকো, আমি তোমাদেরকে আতাগুলো পাড়া হয়ে আছে, আমি কিনবো, এদের বাড়ি থেকে কিনে নিয়ে যাব আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, দেখো এই দেখো এই ফল দেখেছো, এটাকে নাকি আতা বলে। তো কে কে চেনো এই আতাটাকে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা নাকি একটা আতা, আমি কোনোদিনই খাইনি, তো কোনোদিনই এই আতা ফলটাকে আমি খাইনি। তো অনেকবার না কাজে এসে দেখেছি যে এই ফলটা হয়ে আছে গাছে। আর আমার বান্ধবীকে আমি বারবার বলতাম যে এটা কি ফল কি ফল, তো ও আমাকে সবসময় বলতো যে এটা একটা আতা ফল, এটা খাওয়া যায় নাকি। বাট আমি তো নতুন, কোনোদিনই খাইনি। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো এই জিনিসটাকে আমাকে কমেন্টে জানাবে। আর কেউ যদি জানো কে কি নামে এই ফলটাকে চেনো, সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো কি সুন্দর জিনিসটা দেখো। তো আমি তো খাবো, তো বাড়িতে যেয়ে এটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা, ঠিক আছে? এখন ভাঙছি না, কাজের সাইডে যেহেতু, বাড়িতে যেয়ে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে এই জিনিসটাকে আমি দেখবো, এটার প্রতি আমার খুবই ইন্টারেস্ট, ঠিক আছে? তো দেখো এটাকে এখন আমি ভাঙবো, তো কেমন খেতে আগে দেখবো, ঠিক আছে? ওয়াও, দেখেছো? এটা একটা আতা, বুঝেছে? আতা, আতারই মতন টেস্ট লাগবে আশা করি। তো কেমন লাগছে? এটা একটা আতা। হ্যাঁ, এই আতাটা এতটাই টেস্ট, পুরো আতা না, আতার যেরকম কষাগুলো দেখো সেই রকম আতার কষা, এটা একটা আতা। তো আমি এটা শুনেছিলাম যে আতা, কিন্তু আমি এটা ভাবছিলাম। আর এদিকে আমার ছোট ছেলে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো বন্ধুরা কে কে খেয়েছো এই আতাটা আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি পেজটা ভালো লাগে ফলো করে দিও, ঠিক আছে? তো টাটা সবাইকে।